সামরিক সম্পর্ক জোরালো করতে দশ বছর মেয়াদী প্রতিরক্ষা চুক্তি করেছে ভারত আমেরিকা। শুক্রবার মালয়েশিয়ায় এই চুক্তিতে সই করেন আমেরিকার প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ এবং ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। কুয়ালালামপুরে আসিয়ান প্রতিরক্ষামন্ত্রীদের বৈঠকের সাইডলাইনে যৌথ সংবাদ সম্মেলনে এই চুক্তির ঘোষণা দেন দুই প্রতিরক্ষামন্ত্রী।
The gratitude
আমাদের কৌশলগত মিত্রতা দুই দেশের অংশীদারিত্বমূলক স্বার্থের ভিত্তিতেই গড়ে উঠেছে। ইন্দো প্যাসিফিকের উন্নয়ন ও নিরাপত্তা রক্ষায়ও আমরা প্রতিশ্রুতিবদ্ধ। দশ বছরের এই প্রতিরক্ষা কাঠামো আমাদের দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে আরও গভীর ও অর্থপূর্ণ সহযোগিতার পথ খুলে দিবে। এই কাঠামো চুক্তি আঞ্চলিক স্থিতিশীলতা ও প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দুই দেশের মধ্যে সমন্বয়, তথ্য বিনিময় ও প্রযুক্তিগত সহযোগিতা আরও জোরদার করবে।
signed is ambitious. It's a significant step.
Indo Pacific অঞ্চলের নিরাপত্তা ও ভারসাম্য বজায় রাখতে এই সহায়তা চুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানান তারা।
तीन बार टेलीफोनिक वार्ता हमारी हो,
আমরা আগে তিনবার ফোনে আলাপ করেছি। এডিএমএম প্লাস সম্মেলনের পাশাপাশি পিট হেগসেথের সাথে ব্যক্তিগতভাবে সাক্ষাৎ করতে পেরে আমি আনন্দিত। এই কাঠামো আমাদের দুই দেশের প্রতিরক্ষার সম্পর্কের নতুন দ্বার খুলে দেবে।
नए अध्याय का प्रारंभ होगा।
কয়েক মাস ধরে টানাপোড়েন চলা ভারত আমেরিকার সম্পর্কে এই চুক্তি নতুন মোড় নিয়ে এসেছে। এর আগে গত ফেব্রুয়ারিতে ট্রাম্পের সাথে হোয়াইট হাউসে বৈঠক করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে প্রেসিডেন্ট ট্রাম্প জানান, আমেরিকা থেকে যুদ্ধবিমান সহ বিলিয়ন ডলারের প্রতিরক্ষা ও সামরিক সরঞ্জাম কিনবে দিল্লি। তবে ভারতের পক্ষ থেকে এই নিয়ে তেমন কোনো তৎপরতা চোখে পড়েনি। বরং এফ থার্টি ফাইভের চেয়ে বাহিনীর জন্য রুশ যুদ্ধবিমানের দিকেই ভারতের নজর রয়েছে বলেও তথ্য উঠে আসে। এর মধ্যেই রাশিয়া থেকে ছাড়ে তেল কেনার ঘটনায় ওয়াশিংটন দিল্লির সম্পর্ক তলানিতে নামে। গত অগাস্টে ভারতীয় পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক বসান ট্রাম্প। তবে সম্প্রতি রুশ তেল কেনা বন্ধের প্রতিশ্রুতিতে ভারতের সাথে আলোচনা শুরু হয়েছে বলে জানান ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যেই প্রতিরক্ষা চুক্তির এই ঘোষণা এলো। মার্জিয়া উপমা, ওয়ান ইন্টারন্যাশনাল ডেস্ক।